যাত্রীরা সবাই অপেক্ষা করছিলেন ট্রেন থেকে নামবেন বলে, কিন্তু যাত্রীদের না নামিয়ে সোজা চলে যায় ট্রেন। অদ্ভুত ঘটনা ঘটল হাওড়া বর্ধমান মেল লাইনে। নির্দিষ্ট স্টপেজে থামতে ভুলে গেল ট্রেন, সটান চলে যায় পরের স্টেশনে। হতবাক যাত্রীরা বিপদে পড়ে যান তারা। ট্রেন তাদের চুঁচুড়া স্টেশনে স্টপেজ না দিয়েই চলে যায় হুগলি স্টেশনে। ট্রেনটির শেওড়াফুলি চন্দননগরের পর চুঁচুড়া স্টেশনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু না দাঁড়িয়েই চলে যায় হুগলি স্টেশনে। পরে যাত্রীরা দেখেন হঠাৎ করে উল্টো দিকে চলছে ট্রেন। হুগলি স্টেশন থেকে আবার পিছনের দিকে চলতে শুরু করে 37849 up Howrah Bardhaman local train. ফিরে এসে নামিয়ে দেয় চুঁচুড়া স্টেশনে যাত্রীদের। ঘটনা সিগন্যালের গণ্ডগোল নাকি চালকের গাফিলতি, তার তদন্ত করছে রেল বলে জানা গেছে। Bureau report, mobile news 19।